আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আসুন লাইলাতুল কদরের আজমত, সম্মান বা ফজিলত সম্পর্কে আজকে আমরা জেনে নিই। লাইলাতুল কদর সম্পর্কে কোরআন কারিমে যে আজমত বর্ণনা করেছেন তা একটি সূরাই যথেষ্ট। সূরা কদরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, বেশক আমি এই রাতেই কোরআনে কারিমকে নাজিল করেছি। ওমা আদারাকা মা লাইলাতুল কদর, জানো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো হাজার মাস চাইতেও উত্তম। তানাজ্জালুল মালাইকা, এই রাতে ফেরেশতা নাজিল হয়। ওয়ার রূহু ফিহা, শুধু সাধারণ ফেরেশতা নয়, বড় ফেরেশতাদের মধ্যেও একজন রূহুল কুদুস হযরত জিবরাইল আমিন, তিনিও ফেরেশতাদের দল নিয়ে অবতীর্ণ হন। মাজাহিরে হকের মধ্যে লেখা আছে যে এই রাতেই ফেরেশতাদেরকে পয়দা করা হয়েছিল, এই রাতের মধ্যেই জান্নাতের মধ্যে গাছ লাগানো হয়েছিল। অন্য এক রওয়ায়াতের মধ্যে আছে এই রাতে হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছিল, আর এই রাতেই বনি ইসরাইলের তওবা কবুল করা হয়েছিল। সালামুন, সালাম বর্ষিত হইতে থাকে ফেরেশতাদের এই রাতে। হিয়া হাত্তা মাতলাইল ফাজর, কতক্ষণ পর্যন্ত? ফজর পর্যন্ত সালাম বর্ষিত হইতে থাকে। এই জন্য এই রাতে আমরা বেশি বেশি কান্নাকাটি করি, বেশি বেশি নফল ইবাদত করি, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাই।